Hello guys, welcome back to my channel. Finally সেই দিনটা চলেই এলো। তো ভোরে ছিল চিড়ে দই খাওয়ার একটা রিচুয়ালস, তো সেটা কমপ্লিট করে বসেছিলাম। তারপর চান টান করে আমি রেডি হয়েছিলাম বৃদ্ধির জন্য। বৃদ্ধির লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আমার যতগুলো লুক এখনও পর্যন্ত তোমরা দেখলে সব আমাকে প্রীতি রেডি করেছিল। Thank you প্রীতি সব লুকগুলো এত সুন্দর দেওয়ার জন্য। তারপর শাখা জেঠু শাখা পরাতে চলে এসেছিলো। আমাদের লাল শাখায় পরতে হয়, তো আমাদের সাদা আর লাল যে শাখাটা ওটা আমাদের অষ্টমঙ্গলাতে পরতে হয়, আর এই লাল মাটির শাখাটা বিয়ের দিন সকালবেলায় পরতে হয়। তো প্রীতি আর আমি কি বলছিলাম আমরা নিজেরাও জানি না। আর এই ছিল আমার ফুল লুক, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর বিয়ের আরও ব্লগ আছে, আস্তে আস্তে আমি রেডি করছি, তো তোমরা একটু ওয়েট করো। আর এই আমি আর মা যাচ্ছিলাম, ওই পান নিয়ে একটা রিচুয়ালস আছে, ওই মন্দির পর্যন্ত যেতে হয়। তো মা আর আমি যাচ্ছিলাম, পাশ পেছনে মামিরাও ছিল, পিসিরাও ছিল, প্রীতিও যাচ্ছিলো। এই প্রীতি ব্লগগুলো করেছে বলে তোমাদেরকে আমি ব্লগগুলো শেয়ার করতে পারছি। অল ভিডিও আমার প্রীতি ক্যাপচার করে রেখেছে। তারপর জেঠু আমাকে সম্প্রদান করেছিল। এই তখন আমার একবার ফটোশ্যুট চলছিল, তো ফটোশ্যুট করতে করতে বাজনার লোক চলে এসেছিলো। তো কিছুক্ষণ ডান্স টান্স করে, আমার কাছেও ক্লিপ নেই। তো তারপর চলে গিয়েছিলাম ক্লাব, ক্লাবে ফটোশ্যুট চলছিল। ওইখানে ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো ছিল, তাই ক্লাবে ফটোশ্যুট চলছিল আমার। তো আমি কি বলছিলাম আমি নিজেও জানি না। আর তারপর রয়্যাল এনফিল্ডটা নিয়ে আমি একবার ফটোশ্যুট করে নিলাম, ইচ্ছা ছিল ওই জন্য করে নিলাম। তারপর এই একটা ভিডিও তোমরা অবশ্যই দেখো, এই ভিডিওটা আমি পোস্ট করে দেবো। তারপর তো ছিল জল সারানো, তো মন্দি আর বৌদি জল সারিয়েছিল। আর এদের নাচ দেখছো, আমাকে বাদ দিয়ে এরা নাচতে লাগিয়ে দিয়েছিল। আমার খুব মন খারাপ হচ্ছিলো যে আমি কেন যেতে পারলাম না নিজের বিয়েতে। এটাই একটা আফসোস যে জল সারাতে কোনো যেতে পারিনি। যাই হোক, আরও নেক্সট জেনারেশন আসছে, তাদের বিয়েতে আমি যাব, সে থাকবে। তো জল সারানো খুব তাড়াতাড়ির মধ্যে হয়েছিলো, কারণ সুদীপ্তা দিয়ে আমাকে সাজানোর জন্য চলে এসেছিলো। প্রীতির নাচ দেখছো, আর সব কটাই ভালো নেচেছে, তো দেখতে থাকো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
বিয়ের দিনটা আমি দুটো পার্টে ভাগ করে দিলাম, কারণ এক দুটো একটা বিয়ের সারাদিনের ভ্লগ যদি দিতে যাই তাহলে অনেকটা লেন্দি হয়ে যাবে, তোমরাও দেখতে পারবে না, বোরিং লাগবে। তাই আমি দুটো পার্টে ভাগ করে দিলাম। তো কেমন হয়েছে ফার্স্ট পার্টটা অবশ্যই তোমরা জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, নতুন ভ্লগ আসছে।